আসসালামু আলাইকুম। তো memefi coin এর যে ডেলি কম্বো রয়েছে সিক্রেট কোড, সেটা দেখবে এখন। তো এর জন্য কী করবেন, আজকে আগেরটা দিলেই হবে, অর্থাৎ কালকেরটা দিলে আজকে হয়ে যাওয়ার কথা। দেখেন নিচে এখানে একটা, এইখানে একটা, এখানে একটা, বুকে একটা, এখানে একটা, এখানে একটা। যে একটু ওয়েট করবো দেখি হয় কি না। যদি না আসে তাহলে আবার দেবো। দেখেন চলে এসেছে। তো কালকে যে কোডটা ছিল সেটা আজকে দিলে আজকে হয়ে যাবে। তো যারা এখন নেননি অতি শীঘ্রই নিয়ে নিন। তো hamster কমব্যাট hamster কমব্যাটের যে ডেলি চিপার রয়েছে সেটি আজকের কোড হচ্ছে এটিএইচ। তো না এটিএস না sorry alt, A L T alt. অল্টের জন্য এর জন্য একটা ক্লিক করে একটা ক্লিক ধরে রাখবেন, এ উঠে যাবে। এল এর জন্য একটা ক্লিক, একটা ক্লিক ধরে রাখবেন, দুইটা ক্লিক, এন উঠে যাবে। টি এর জন্য জাস্ট একটা ক্লিক করে ধরে রাখবেন এবং দেখেন অল্ট হয়ে যাবে এবং আমাদের প্রাইসটা চলে এসেছে। তো যারা নেননি অতি শীঘ্রই নিয়ে নিন। তো এখন চলে এসেছি পিক্সেল ট্যাপে। তো পিক্সেল ট্যাপের যে ডেলি কম্বো রয়েছে সেটার জন্য কী করবেন, প্রথমে যে প্রথম সারি লাস্টেরটা উঠিয়ে দিবেন, তারপরে শেষেরটার লাস্টেরটা উঠিয়ে দিবেন, তারপরে দেখেন প্রথম সারি দুই নাম্বারটা এখানে দিয়ে দিবেন এবং একদম শেষে দিয়ে দিবেন কোনটা, এই যে এইটা, এই ছোট্ট এইটা এখানে দিয়ে দিবেন, দিলেই হয়ে যাবে। আমাদের যে ইটা কম্বোটা সেটা হয়ে গেছে এবং ক্লেম অপশন ক্লিক করে নিয়ে নেবেন। তো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি এবং টেলিগ্রামে জয়েন হননি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই জয়েন হয়ে যান।